আসসালামু আলাইকুম। এটা আমরা বর্তমানে আছি মিরপুর একে। মিরপুর এক থেকে হাফ কিলোমিটার দূরে। সামনে এটা হচ্ছে যে একটা সরকারি মসজিদ। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো এবং সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করব। মেন রোডের সাইডে দেখতে পাচ্ছি একটি প্রতিবন্ধী মহিলা, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। মাথাটা উঠান, মাথাটা উঠান। খাইছেন কোনো? কোনো খান নাই? দেখেন বন্ধুরা, আজকে সারাদিন মাত্র ষাট টাকা উঠছে। তেনার দুটা পায়ে পঙ্গু এবং দুটা হাতও চলাচল করতে পারে না। ইনশাল্লাহ আমি যাওয়া আসার পথে যা পারি হেল্প করি। ঢাকা শিক্ষা board laboratory school and college O staff quarter. আমরা এখন ভিতরে গিয়ে এর পরিবেশটা দেখব। আশেপাশে অনেক বিল্ডিং, অনেক উঁচু উঁচু বিল্ডিং, সাইডে সরকারি মসজিদ। পরিবেশটা অনেক সুন্দর। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে সরকারি কর্মকর্তারা কোথায় থাকে এবং সচিবরা তাদের আবাসন, এটা দেখার চেষ্টা করব। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আবাসন, এখানে অনেক বিল্ডিং, অনেকগুলো ইউনিট রয়েছে। প্রতি ইউনিটে এখান থেকে সামনেই আমি টোলারবাগে থাকি, এখান থেকে দুই মিনিট সময় লাগে। টোলারবাগ আবাসিক এলাকা, এই এলাকাটা অনেক পরিষ্কার ও পরিচ্ছন্ন। আমি নোয়াখালী সিটিতে থাকি, টোলারবাগ থেকে এক মিনিট লাগে যাইতে। সামনে নোয়াখালী সিটি, আমি নোয়াখালী সিটিতে থাকি। যারা ঢাকায় আসবেন এবং ভালো পরিবেশ সে থাকার ইচ্ছা, তারা টোলারবাগ এলাকায় থাকতে পারে। এই বাসাটাতে আমি থাকি, তিন নাম্বার ইউনিটে, তিনতলায়। সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।